Unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাকে স্বাগত। এখানে আমরা বড় বড় podcast এর ছোট ছোট অ্যান্ড ইনফরমেটিভ ক্লিপস আপনাদের দিয়ে থাকি। ভগবানকে যে আমরা প্রসাদ নিবেদন করি, তারপর আমরা প্রসাদ গ্রহণ করি বা খাই, হুম, এই প্রসাদের পারপাসটা কি? মানে ওই প্রসাদের মাধ্যমে আমাদের কি, মানে মেটেরিয়ালিস্টিক কি পাওয়া যায় আর স্পিরিচুয়ালি কি আমাদের ভেতরে ফিল হয়?
তোমাকে একটা গল্প বলি, প্রসাদ নিয়ে যেন কথা উঠলো। আমার নিজের লাইফের, মানে আমার নিজে দেখা, এবং একবার না বেশ কিছুবার। একটা পুজো করতে আমি গেছি, আমি যেহেতু পৌরোহিত্য করি, আমি একটা পুজো করতে গেছি। পুজোটা ছিল হলো জগদ্ধাত্রী, মা জগদ্ধাত্রীর পূজা। ভোগ রান্না হয়েছে, পুজো টুজো শেষ হয়েছে, আমরা খেতে বসেছি, মানে আমি খেতে বসেছি, খেয়ে তারপরে ভোগ খেয়ে তারপরে আবার সন্ধ্যা সন্ধ্যা আরতি ইত্যাদি হবে।
হুম,
তা আমি খাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এবার যিনি বাড়ির কর্তা তিনি আমাকে, মানে যিনি পূজক, পূজার যিনি কর্মকর্তা, তিনি বলছেন ঠাকুরমশাই ভালো করে খেয়েছেন? আমি বলছি হ্যাঁ খেয়েছি। প্রসাদ কেমন লাগলো? আমি বলছি খুব ভালো, মায়ের প্রসাদ এর তো তুলনাই হয় না, মায়ের প্রসাদ ভালো। বলছে আপনার কিছু কম বেশি মনে হয়নি? আমি বলছি না। আর সাধারণত সত্যি কথা বলতে আমি অত নুন ঝাল বুঝি না, ঠিক আছে, হ্যাঁ, আমাকে যদি সেদ্ধ ভাত নুন ছাড়া মেখে দিয়ে বলে এটা খুব ঠিকঠাক ভালো হয়েছে, আমার মা যদি বলে আমি ওটা খেয়ে নেবো, আমার কোনো অসুবিধা নেই, আমি অত অত জিভে আমার ইয়ে নেই।
আমার মতো। হুম হুম
যাই হোক, তো আমি বললাম হ্যাঁ আমার তো খুব ভালোই লাগলো ইত্যাদি। তা ওখানে উপস্থিত প্রত্যেকটা মানুষের ভোগ নিয়ে কোনো রকম কোনো সমালোচনা কেউ করেনি, প্রত্যেকে বলেছে খুব ভালো মায়ের প্রসাদ ইত্যাদি। কিন্তু বক্তব্য হলো যে ব্যক্তি ভোগটি রান্না করেছিলেন তিনি ভোগটিতে একটুও নুনই দেননি, একটুও নুন দেননি।
আচ্ছা,
তিনি যদিও ভোগে অনেক, এখানে ভোগে আবার নুন দেবে কি ইত্যাদি ইত্যাদি অনেকে কমেন্ট করতে পারে, বা আজকাল আজকাল দেওয়া হয়, সন্দব লবণ ইত্যাদি দিয়ে রান্না করা হয়। তিনি ওই ভোগে একটুও লবণ দেননি, কিন্তু ওই ভোগটি প্রত্যেকটি মানুষ খেয়েছে, ইনক্লুডিং মি, আমিও খেয়েছি, এবং সেই ভোগের মধ্যে সামান্যতম নুনের অভাব আমরা দেখতে পাইনি। এখন এটা কেন কেন দেখতে পেলাম না? আমাদের নুন ছাড়া খেতে, ধরো আমি নয় নুন কম বুঝি, কিন্তু প্রত্যেকে নুন কম বুঝে তা তো নয়। তাহলে এই প্রত্যেকটি মানুষ যারা নুন ছাড়া খেলে তারা নুনটা বুঝতে পারে, কিন্তু সেই ভোগটি খাওয়ার সময় নুনটাকে ফিল করলেন না। তার কারণ কি? তার কারণ হলো এটি মায়ের প্রসাদ। মা খেয়েছেন বলে প্রসাদ হয়েছে এরকম বলছি না, মাকে নিবেদিত করে তোমার কাছে যখন আসছে তখন ওর মধ্যে একটা ভক্তি ভাব, একটা আধ্যাত্মিক বা একটা পবিত্রতম একটা কিছু একটা যেন ওটাকে আস্তরণ করে দেয়। এটা মায়ের প্রসাদ, আহা এটা কত পবিত্র, এই যে একটা ভাব মাত্র, ওটাও চাল ডাল, সামান্য খিচুড়িও চাল ডাল, কিন্তু এর মধ্যে যে আধ্যাত্মিক ভাবটা অ্যাপ্লাইড হচ্ছে, যেটা ওই খাদ্যটিকে অত্যন্ত পবিত্র করছে, আর যার ফলে সেই খাদ্যটি আর সাধারণ খাদ্য থাকছে না, সেটা দেবত্বে উত্তীর্ণ হচ্ছে সেই খাদ্যটা। আর যেই খাদ্য খাদ্যকে তুমি মানে ভালোবেসে খাবে, যেই খাদ্যর মধ্যে তোমার কোনো অপবিত্র চেতনা ইনক্লুড থাকবে না, সেই খাদ্য তোমার শরীরের আধ্যাত্মিক মানে চেতনা এবং শারীরিক সব ক্ষেত্রে উন্নতির কারণ হবে। আর যেই খাদ্যকে তুমি আমার ভালো লাগছে না জোর করে খাচ্ছ, বা যেটা খারাপ খাবার বা ইত্যাদি, এগুলো তোমার শরীরের উন্নতির কারণ হয় না। আর ভগবানকে তুমি কোনোদিনই অখাদ্য দেবে না, ভগবানকে তুমি শ্রেষ্ঠ খাবারই দেবে, ভগবানকে সব ক্ষেত্রেই শ্রেষ্ঠই দেওয়ার বিধি, ঠিক আছে? তো ভগবানকে নিবেদন করে যখনই আমরা সেটা খাচ্ছি তখনই সেটা আমার চেতনার উন্নতির কারণ তো হচ্ছেই, তথাপি শারীরিক উন্নতির কারণও হচ্ছে। তো এই হলো সোজা কথা প্রসাদ। ভগবান সেটি গ্রহণ করেছেন কি করেননি সেটা পরের প্রশ্ন। আগের প্রশ্ন হলো, মানে এই কোশ্চেন মার্কের দিকের প্রশ্ন, মানে আমি যখন ভেতরের গভীর তত্ত্ব আলোচনা করি তখন ওটা পরের প্রশ্ন। আগের প্রশ্ন হলো যে এটা আমার উন্নতির কারণ হচ্ছে, উন্নতির কারণ হচ্ছে। এছাড়া আরও অনেক আছে, যেমন ধরো দুর্গাপুজোর সময় যে চরণামৃত, তুমি যদি ওর মানে মেকিং প্রসেসটা দেখো, যা যা সর্বৌষধি, মহৌষধি, ডাবের জল থেকে ফলের রস ইত্যাদি মিক্সড করে যে অ্যাকচুয়াল যে প্রসেসটা তৈরি হচ্ছে, ওটা একটা টিকা ব্যতীত অন্য কিছু না।
হুম।
হ্যাঁ, তো দুর্গাপুজো দেখবে মেনলি যে দুর্গাপুজো হয় ওগুলো দেখবে ওয়েদার চেঞ্জের সময় হয়, শরৎকাল সবেমাত্র মানে গ্রীষ্মবর্ষে গিয়ে এখন শরতের দিক, মানে হেমন্ত আস্তে আস্তে গরমের থেকে ঠান্ডার দিকে যাচ্ছে, ওয়েদার চেঞ্জ।
ঠান্ডার দিকে যাচ্ছে।
আবার বসন্তকাল, হ্যাঁ বসন্তকাল হলো তোমার ওই মানে ঠান্ডার সময় থেকে আবার গরমের দিকে আস্তে আস্তে যাচ্ছে।
হুম, গরমের দিকে যাচ্ছে।
ওয়েদার চেঞ্জের সময় মানুষের শরীর খারাপ হয়, তো তখন তার এরকম টিকা ভ্যাকসিন ছিল না যে ওই প্রত্যেককে, তো ওই সময় একটুখানি ওই প্রোটিন, সোজা কথা একটু চরণামৃত সবাই একটু খেয়ে একটু একটু করে খেয়ে নিল, তাতে সবাই একটুখানি মানে এনার্জিটাইজড হলো, আর কিছু না। মায়ের পূজা হচ্ছে, যে সমস্ত গরিব লোক ফল কেটে ফল কিনে খাওয়ার ক্ষমতা নেই, তারাও মায়ের প্রসাদ হিসেবে দু চারটে ফল খেয়ে নিল। হুম, আমার খাবার চাল ডাল খাওয়ার ক্ষমতা নেই, ভোগ বিতরণ হচ্ছে, তুমি কিনে এমনিই বিনা পয়সায় খেতে পারছো। তো এগুলো হলো সমাজের প্রেক্ষিত অনুসারেই এগুলো তৈরি করা, মানুষের প্রয়োজনের জন্যেই। ভগবান মানুষই, মানুষই ভগবান, বুঝতে পারছো?
হুম।
ভগবানকে পুজো করতে গেলে ভগবান দিয়েই পূজিত হতে হয়, ভগবানকে ভগবান ব্যতীত পুজো করার ক্ষমতা থাকে না।
হুম।
একটা গান ছিল, কি দিয়ে পুজিব তোমায়, হ্যাঁ কি দিয়ে তোমাকে পূজা করব, তা মানে আমার কাছে যা আছে সবই তো তোমার। হুম, মন্দিরে তুমি, মূরতিতে তুমি, পূজার ফুলেও তুমি, স্তব গীতেও তুমি। হুম, ভগবান দিয়ে ভগবানের পূজা, এটা একটা গান আছে, সঙ্গীত আছে, অত্যন্ত সুন্দর, মানে কতটা খুব ভালো, ভগবান দিয়ে ভগবানের পূজা। আমি ভগবানকে যা নিবেদন করছি সেটাও ভগবানই, ওই ভোগটিও ভগবানই, ওই পানের জলটিও ভগবানই, ডাবের জলটিও ভগবানই। ভগবান শুধু ওই চেতনাটি, প্রতিমাটি নয়, যে যেমনকি যে ভোগ খেতে এসছে সেও অতিথি নারায়ণ ভগবানই, বুঝতে পারছো? আমরা ভগবান দ্বারা বেষ্টিত হয়ে রয়েছি, ইনক্লুডিং মি, আমিও ভগবান, তুমিও ভগবান। কিন্তু ওই যে লাইফের গোলের সময় বললাম যে আমরা অহংকার বা কাম, ক্রোধ, লোভ, মোহ, লালসা, মায়ার জন্য আমরা নিজেকে ভগবান রূপে দেখতে বা উপলব্ধি করতে পারছি না। যেই মাত্র আমি ওগুলো থেকে মুক্ত হব, ওই যে মুক্তি, দেখো যেই মাত্র ওগুলো থেকে মুক্ত হব তখন আমি নিজে ফিল করবো আমিও ভগবান, তুমিও ভগবান, সমগ্র সংসারই ভগবান।
মুক্তি, হ্যাঁ।
ভগবানকে খোঁজার জন্য তখন আমাকে কোথাও যেতেই হবে না, তখন সর্বত্রই ভগবানের উপস্থিতি আমরা টের পাবো। বুঝতে পেরেছো? তো এই হলো প্রসাদ। ভগবানের ভগবানের উপস্থিতিকেই ওই খাদ্যের মধ্যে আবাহন করে সেটাকে গ্রহণ করা, তার ফলে আমার আধ্যাত্মিক এবং শারীরিক উন্নতি।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল ইউটিএস ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।